তাহলে ছেলে এবং মেয়ে ছাড়াও ভিন্ন রকম মানুষ হয়। আমার মা বললেন, ছোটদের কোনো ছেলে মেয়ে হয় না, বড় হতে হতে তারা ছেলে বা মেয়ে হয়ে গড়ে ওঠে। আমার মা বললেন,
ভাইয়া আমি কি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ করো।
আমি কি ছেলে না মেয়ে?
হ্যাঁ, এটা কি ধরনের প্রশ্ন? তোমার মাথায় এই প্রশ্ন আসলো কিভাবে? তুমি জানো না ছেলে না মেয়ে? তোমার কে বলছে এই কথা?
ভাইয়া ওখানে পড়ছিল, ছোটবেলা কেউ ছেলে মেয়ে হয় না, বড় হয়ে সবাই ছেলে মেয়ে হয়।
যাও তারা ডেকে নিয়ে আসো।
আমার মনে হচ্ছে আমরা যে মানুষের শারীরিক গঠন থেকে কাউকে ছেলে বা মেয়ে বলছি, সেটা হয়তো সবার ক্ষেত্রে সত্যি নয়। শরীফার জীবনের গল্প শুনলাম, যিনি দেখতে ছেলেদের মতন কিন্তু মনে মনে তিনি একজন মেয়ে। তার কাছে এমন একজনের কথা জানলাম যিনি দেখতে মেয়েদের মতো কিন্তু মনে মনে তিনি ছেলে। কিন্তু এখন বুঝতে পারছি ছেলে মেয়েদের চেহারা, আচার আচরণ, কাজ বা অন্যান্য বৈশিষ্ট্যের কোনো সত্যসিদ্ধ নিয়ম নেই।
ট্রান্সজেন্ডার এক নয়, হিজড়া জন্মগত লিঙ্গ প্রতিবন্ধী আর ট্রান্সজেন্ডার লিঙ্গ পরিবর্তনকারী সমকামী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের মধ্যে নারীর বেশ ধারণকারীদের এবং নারীদের মধ্যে পুরুষের বেশ ধারণকারীদের অভিশাপ দিয়েছেন।